টানা চার ম্যাচে চারটি জয়। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ও England এর যুগ্ম রেকর্ডে থাবা বসলেন অস্ট্রেলিয়া। কী সেই রেকর্ড আর কীভাবে তা ভেঙে নতুন রেকর্ড গড়তে পারবে অস্ট্রেলিয়া, সামনে তারই হাতছানি। তবে সব কিছু জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে জিতেই চলেছে অস্ট্রেলিয়া। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে চারটি ম্যাচই জিতেছে তারা। ফলে নজির গড়ে অস্ট্রেলিয়া ভারত ও England এর রেকর্ডে থাবা বসিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে টানা ম্যাচ জয় নিরিখে ভারত ও England এতদিন ছিল সবার উপরে। টানা সাতটি করে ম্যাচ জিতেছিল তারা। অস্ট্রেলিয়াও শেষ ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়ে টানা সাতটি ম্যাচ জিতল। অর্থাৎ অস্ট্রেলিয়া যদি সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচ জেতে তাহলেই টানা জয়ের তালিকায় ভারত ও England কে টপকে শীর্ষে চলে যাবে তারা। শুরুটা হয়েছিল দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছিল অস্ট্রেলিয়া, তবে তারপরে শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড ও আফগানিস্তানকে হারিয়েছিল তারা। England এর বিরুদ্ধে ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল, কিন্তু নেট রানরেটে সেমিফাইনালে উঠতে পারেনি অস্ট্রেলিয়া। গতবার টানা তিন জয়ের পর এবার England, ওমান, নামিবিয়া ও স্কটল্যান্ডকে হারিয়ে টানা সাতটি ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া। দু হাজার দশ থেকে বারো সালে টি টোয়েন্টি বিশ্বকাপের মাঠে টানা সাতটি ম্যাচ জিতেছিল England. ভারত সেই কীর্তি করেছিল দু হাজার বারো থেকে চোদ্দো সালের বিশ্বকাপের মাঝে। এবার দু হাজার বাইশ থেকে চব্বিশ সালের বিশ্বকাপের মাঝে সেই কীর্তি করলেন অস্ট্রেলিয়া দল। তবে তাদের সামনে এই রেকর্ড ভাঙার হাতছানিও রয়েছে। সুপার এইট পর্বের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া খেলবে আফগানিস্তানের বিরুদ্ধে, আর সেই ম্যাচে জিততে পারলেই টানা আটটি ম্যাচ জিতে ভারত ও England এর রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে অস্ট্রেলিয়া। তবে সামনের দল আফগানিস্তানেও গ্রুপ পর্বে তাদের খেলা সবকটি ম্যাচ জিতে সুপার এইটে উঠেছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অস্ট্রেলিয়া কি পারবে সুপার এইটের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে এই রেকর্ডটি করতে, নাকি গত ওয়ানডে বিশ্বকাপের বদলা নিয়ে আফগানিস্তান হারাবে অস্ট্রেলিয়াকে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।